নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, SIR শুরুর চতুর্থ দিনে দুটি ভয়ঙ্কর ঘোষণা করল বিএলও অফিসাররা। আপনার বাড়িতে বিএলও এলে অবশ্যই আপনাকে এই কাজটি করতে হবে, না হলে আপনারা একটি সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, বিএলওদের তরফ থেকে দুটি কী কী ঘোষণা করা হয়েছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে রাজ্য জুড়ে ভোটার তালিকার এক বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া অর্থাৎ SIR শুরু হয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসাবে বুথ লেভেল অফিসাররা প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদের তথ্য যাচাই করছেন এবং নতুন গণনার ফর্ম পূরণ করছেন। আসন্ন নির্বাচনের আগে একটি সম্পূর্ণ ত্রুটিমুক্ত এবং স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুত করাই এর মূল লক্ষ্য। আমরা জানি নভেম্বরের 4 তারিখ থেকেই বিএলওরা পশ্চিমবঙ্গের সমস্ত বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দিচ্ছে, আর সেই ফর্ম কিন্তু আপনাদের ফিল আপ করতে বলা হচ্ছে। সেই সঙ্গে বিএলও অফিসাররা জানিয়ে দিচ্ছে 4 দিন, 5 দিন বা এক সপ্তাহ পর কিন্তু সেই ফর্ম তারা জমা নিয়ে যাবেন। অর্থাৎ আপনাদের কিন্তু সমস্ত কিছু ঠিকঠাকভাবে ফিল আপ করে রাখতে হবে। তো এই বিষয়ে নির্বাচন কমিশনের তরফে একটা আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে বিএলও অফিসাররা শুধুমাত্র এনুমারেশন ফর্ম ফিল আপ করাটাই নিয়ে যাবে, তার সঙ্গে কোনো রকম নথি কিন্তু আপনাদের জমা দিতে হবে না। শুধুমাত্র বিএলও অফিসাররা যখন আপনাদের ফর্ম নিতে আসবে শুধু আপনাদের ফর্ম ফিল আপটা দিলেই হয়ে যাবে। সেই সঙ্গে বলা হয়েছে কিন্তু এই অভিযানে নেমেই এক মিশ্র জটিল চিত্র উঠে আসছে, যা কর্মীদের পাশাপাশি কর্তৃপক্ষকেও নতুন চ্যালেঞ্জের মুখে ফেলছে। বাড়ি বাড়ি পরিদর্শনের সময় বিএলআরওরা বেশ কিছু গুরুতর অসঙ্গতি লক্ষ্য করছেন, যা এতদিন ধরে তালিকার ত্রুটি হিসাবে রয়ে গিয়েছিল। তো কী সেই অসঙ্গতি লক্ষ্য করছে বিএলওরা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে দেখে নিন। দেখুন, বলা হয়েছে মৃত ভোটারের উপস্থিতি। সবথেকে বড় যে সমস্যাটি সামনে আসছে তা হলো তালিকায় এমন কিছু ভোটারের নাম রয়ে গেছে যারা বেশ কয়েক বছর আগেই মারা গেছেন। অনেক ক্ষেত্রে তাদের পরিবার তথ্য জানাননি অথবা তা কোনো কারণে আপডেট হয়নি। বিএলআরওরা সেই সমস্ত নাম চিহ্নিত করে মৃত্যু শংসাপত্র সংগ্রহের চেষ্টা করছে। অর্থাৎ আপনার বাড়িতে যদি কোনো মৃত ব্যক্তি রয়েছে এবং 4 থেকে 5 বছর আগে মারা গেছেন, সেক্ষেত্রে আপনারা কোনো বিএলও অফিসারকে জানাননি বা ডেথ সার্টিফিকেট জমা করে ভোটার লিস্ট থেকে আপনাদের নামটি কাটাননি, এটা তো অনেকেই করেন না। তো আপনার বাড়িতে যখন বিএলও অফিসাররা আসবে অ্যানুমারেশন ফর্ম নিয়ে, সেই সঙ্গে আপনার বাড়ির মৃত ব্যক্তিরও অ্যানুমারেশন ফর্ম দেবে।
তখন কিন্তু আপনারা বলে দেবেন যে আপনার বাড়িতে মৃত ব্যক্তি রয়েছে এবং তার ডেথ সার্টিফিকেট যদি আপনারা দেখান তাহলে কিন্তু ভোটার লিস্ট থেকে তার নাম কাটা যাবে। তো অবশ্যই এই কাজটা আপনারা করবেন। এরপর বলা হয়েছে স্থানান্তরিত নাগরিক। বহু মানুষ কাজ বা অন্যান্য কারণে স্থায়ীভাবে ঠিকানা পরিবর্তন করে অন্যত্র চলে গেলেও পুরনো ঠিকানায় ভোটার তালিকাতে তাদের নাম রয়ে গেছে। এটিও একটি বড় সমস্যা যা এই ক্ষেত্রসীমায় ধরা পড়ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, অনেকে এমন রয়েছে যারা ধরুন এই রাজ্যে আগে বসবাস করতো, অর্থাৎ পশ্চিমবঙ্গে, তারা এখন ধরুন অন্য রাজ্যে, যেমন ধরুন দিল্লি, মুম্বাই বা এরকম কোনো রাজ্যে গিয়ে বসবাস করছে। তাদের এই রাজ্যেও ভোটার লিস্টে নাম রয়েছে এবং যে রাজ্যে বর্তমানে গিয়েছেন সেখানেও কিন্তু তাদের ভোটার লিস্টে নাম রয়েছে। তো তাদের কিন্তু যে কোনো একটা রাজ্যে ভোটার লিস্টে নাম থাকবে এবং অন্য একটি রাজ্যে কিন্তু তাদের নাম ক্যান্সেল হয়ে যাবে। তো এক্ষেত্রে অবশ্যই আপনাদের জিজ্ঞাসা করা হবে যে কোন রাজ্যে আপনারা থাকতে চান, সেই হিসাবেই কিন্তু আপনাদের ভোটার লিস্ট থেকে নামটি বাতিল করা হবে। সেই সঙ্গে আরও বলা হয়েছে যে এই তথ্য যাচাই প্রক্রিয়াটি অত্যন্ত সময় সাপেক্ষ। অনেক বাড়িতে গিয়ে দেখা যাচ্ছে যে বাড়ির প্রধান সদস্য বা যার তথ্য যাচাই করা হবে তিনি উপস্থিত নেই। ফলে একটি বাড়িতে বিএলওদের একাধিকবার যাওয়ার নির্দেশ রয়েছে, যা কাজের গতিকে মন্থর করছে। অর্থাৎ আমরা জানি বিএলও অফিসাররা একটি বাড়িতে বারবার যাওয়ার কিন্তু নির্দেশ রয়েছে, যা কাজের গতিকে কিন্তু একটু মন্থর করছে। তবে নাগরিকদের কি করণীয়, এক্ষেত্রে বিএলআরওরা কি বলছেন দেখুন। বলা হয়েছে এই প্রক্রিয়া সফল করতে নাগরিকদের সহযোগিতা একান্ত প্রয়োজনীয়। অর্থাৎ বন্ধুরা, ধরুন আপনার বাড়িতে কোনো মৃত ব্যক্তি মারা গেছে, তার কিন্তু নাম আপনারা ভোটার লিস্ট থেকে কাটাননি। তো যখন বিএলও অফিসাররা এনুমারেশন ফর্ম নিয়ে যাবে, তো সেই মৃত ব্যক্তিরও ফর্ম কিন্তু আপনাদের দেবে। তখন কিন্তু আপনারা বলবেন যে এই ব্যক্তি মারা গেছে এবং তার ডেথ সার্টিফিকেটটা তিনি দেখিয়ে দেবেন এবং সেই ডেথ সার্টিফিকেটটা দেখালে কিন্তু বিএলওদের কাজটা করতে অনেকটা সুবিধা হবে এবং সেই মৃত ব্যক্তির নাম ভোটার লিস্ট থেকে কাটা যাবে। সেই সঙ্গে ধরুন কোনো ব্যক্তি আগে পশ্চিমবঙ্গে বসবাস করতেন, কিন্তু কাজের সূত্রে বা অন্যান্য কারণবশত অন্য কোনো রাজ্যে বসবাস করছেন, তাদের কিন্তু দুটো রাজ্যেই ভোটার লিস্টে নাম রয়েছে। এক্ষেত্রে কিন্তু সেই সমস্ত ব্যক্তিরও কিন্তু নাম যে কোনো একটি রাজ্যে থাকবে, অন্য একটি রাজ্যে কিন্তু নাম ক্যান্সেল করে দেওয়া হবে। তো এই বিষয়ে যদি আপনাদের বাড়িতে এরকম কোনো কেউ থেকে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা বিএলওদের সহযোগিতা করবেন, যাতে তাদের কাজটা করতে সুবিধা হয়। দেখুন, বলা হয়েছে যখন বিএলও আপনার বাড়িতে যাচ্ছেন তখন অবশ্যই সঠিক তথ্য দিয়ে তাদের সাহায্য করুন। বাড়িতে কোনো ভোটার মারা গেলে তার মৃত্যুর শংসাপত্র দেখিয়ে তালিকা থেকে নামটি বাদ দেওয়ার জন্য আবেদন করুন। এটি একটি স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য অত্যন্ত জরুরি। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি একটি নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত চলবে এবং এর ভিত্তিতেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। সেই সঙ্গে আরও একটি নতুন আপডেট উঠে এসেছে, যেটা এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব।
দেখুন, বলা হয়েছে বৃহস্পতিবার থেকে অনলাইনে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের অর্থাৎ SIR এর অ্যানুমারেশন ফর্ম পাওয়া যাবে। তো কারা সেই ফর্ম পূরণ করতে পারবেন এবং কিভাবে করবেন জানিয়ে দিল নির্বাচন কমিশন। তাদের ওয়েবসাইটে গেলে ফর্মের লিঙ্ক মিলবে। এছাড়া কমিশনের একটি অ্যাপও রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা ফর্মের সমস্ত তথ্য বিস্তারিতভাবে জানতে পারবেন। তো যারা বাইরে থাকেন তারা কিন্তু অনলাইনে এই ভোটার ভেরিফিকেশানের ফর্ম ফিল আপ করতে পারবেন। আর এই ভোটার ভেরিফিকেশানের ফর্ম ফিল আপ করতে আপনারা নির্বাচন কমিশনের একটি ওয়েবসাইটে গেলে ফর্মের লিঙ্ক মিলবে, সেখান থেকে কিন্তু আপনারা এই ফর্ম ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।